শ্রোতা আছেন আপনার কাছে?
আছে মানে পাচ্ছি না, মানে ওই
পাচ্ছেন না?
আরেকজন রেখে গেছে তো, কই রেখে গেছে স্যার?
জায়গাতে মোকামেতে দিয়ে দিয়েছিলাম।
মোকামে দিলে হবে না তো, কাছে রাখতে হবে।
হ্যাঁ, কাছে ছিল।
হ্যাঁ, তাহলে আমরা দেখলাম হচ্ছে
আজকে ধরেন এই বাজার
পাকিস্তানি পেঁয়াজ 80 থেকে 84 টাকা,
ভাই সেলিম ভাই এখানে রেখে দেন
ইন্ডিয়ান পেঁয়াজ কত দেখলাম 90 থেকে 100,
ভালো চালাচ্ছে।
দেশি পেঁয়াজ 100 থেকে 103 টাকা। আর আলু 45, 46, 45 থেকে 48 টাকা। আর হচ্ছে রসুন 190 থেকে 200 টাকা। আচ্ছা,
এই যেটি লিখলেন এটি কি মানে পাইকারি মূল্য?
পাইকারি রেট, কারণ বাজার বিক্রি 5 কেজি পর্যন্ত এনারা দিচ্ছেন। পাকা ক্যাশ মেমো তাহলে আপনার কাছে নেই?
স্যার।
মানে আজকে থেকে রাখছিলাম, মানে পাইতেছি না।
আরেকজন ছিল তো নাইটে, ওনার ছেলে ছিল, উনি বাসায় চলে গেছে, তখন কই রাখছে খুঁজে পাচ্ছে না।
ছেলে ছিল তো, কোন জায়গায় রাখছি আমি মানে আছে ছেলে।
আমাদের সব চালান আছে, সমস্যা নাই,
কালকে তো সবারই বলে দিচ্ছি যে যেই মাল দেখ পাকা মেমো দেবেন।
এই পাকা ক্যাশ মেমোর জন্য আপনারা একাধিকবার জরিমানা দিয়েছেন, তারপরে কেন রাখছেন না?
হ্যাঁ, আগামীতে মনে করেন পাবেন, ক্যাশ মেমো ছাড়া মাল না হবো না।
এই কথা প্রতিবার বলেন কিন্তু রাখেন না।
না না, প্রতিবার বলি না, ক্যাশ মেমো রাখি, কিন্তু হারা গেছে, পাচ্ছি না।
সব চালান বাই চালান আছে স্যার, বুঝছেন? আমাদের ওইখানে আপনার ওই নাইট করছে আরেকজন, তো ওইখানে কেন কই রেখে গেছে ও বলতে পারবে স্যার।
মানে আজকে হাটের বাজারটা কত কিছু জানবেন?
এইটা তো পরের কথা, কিন্তু আপনাকে তো পাকা ক্যাশ মেমো রাখার কথা,
হ্যাঁ, হাটের বাজারটা আমার ব্যাপারীর নাম্বার আছে,
ভাইয়া আমাদের ক্যাশ মেমো পাঠাইছে, আমাদের প্রতি চালান বাই চালান পাঠায়।
আচ্ছা, ওই যার কাছ থেকে নিয়েছেন তাদের কন্ট্যাক্ট নাম্বার আছে?
রাখেন না।
নাইটে অনেক শিফট লোক থাকে তো, দুই তিনজন লোক থাকে,
ব্যাপারীর নাম্বার আছে 4-5 জনের, বুঝছেন? যে আজকে হাটের বাজার
বুঝলেন না?
টাকার হিসাব কি এভাবে থাকে? আপনারা তো টাকার হিসাব ঠিক রাখেন।
জিজ্ঞাসা করতেছি না কি না কত কেনা কত পাটির এখন লস হচ্ছে বর্তমানে।
টাকা হিসেব না, এখন ওই নাইটে যে করছে ও কোথায় রেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লস হবে।
পাটির এখন 5 লাখ 7 টাকা লস হচ্ছে। এই যে ওই জন্য মাল বিক্রি নাই, এই কারণে বাজার কমাতেছে।
তাহলে আগামীকাল থেকে ক্যাশ মেমো রাখবেন, রাখবেন। এই কথা আমরা বহুবার বলে দিয়েছি।
না ঠিক আছে, আগামীতে আপনার ক্যাশ মেমো না পান
জানতেন তো যে পাকা ক্যাশ মেমো রাখতে হবে, জানতেন কিনা?
আগামীতে
আপনি জরিমানাও দিয়েছেন কয়েকবার।
জি স্যার ঠিক আছে
আমি
স্যার রাখবেন।
তারপরে রাখছেন না। তো তবে যে 110 থেকে 115 টাকা কেজি ছিল দেশি পেঁয়াজ, সেটি এখন দেখলাম যে 100 থেকে 103 টাকা।
আজকে আজকে ছিল আর ওই দাম
এখন আমাদেরকে দেখান যে আপনি এই দামে বিক্রি করছেন কিনা।
এই দামে বিক্রি করবো না,
আপনি পাকা ক্যাশ মেমো দিচ্ছেন কাস্টমারকে?
এই দামে আপনার এই দামে আপনার আমার বেঁচে দেন সব মাল, আপনি 100 টাকা বেঁচে দেন, যদি আপনি বিশ্বাস না করেন।
আজকে বিক্রি করছেন ক্যাশ মেমো আছে?
ক্যাশ মেমো নাই, মালই বিক্রি নাই।
স্যার, সবার দিয়ে দিছি তো বিক্রি করে, ওটা
এই বস্তা বেশি লিখে দিয়ে দেয়, বুঝছেন? এই যে এরকম এরকম
এইভাবে দিলে হবে না, কার্বন কপি রাখতে হবে আপনার কাছে। দেখি আপনার এখানে লেখা আছে
আজকে যেগুলো বেশি দেখা যাবে
আজকে অনেক বস্তা বেচা হয়েছে, যে বাকি গেছে আপনি দেখেন।
পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য কার্বন কপি আপনার কাছে থাকবে।
এই যে স্যার, এটা আপনার 102, এটা আপনার হচ্ছে 93 টাকা আছে, 93 টাকা আছে, 100 টাকা আছে, 101 টাকা আছে,
দাঁড়ান দেখি,
কোয়ালিটি
বুঝছেন? এটা আপনার 102 টাকা, এর উপরে নেই স্যার।
93 থেকে শুরু,
হ্যাঁ জি জি স্যার, 100 টাকা আছে।
সর্বোচ্চ ভালোটা 100 টাকা
জি, এগুলো সব এটা 95 আছে স্যার।
95 তো দেখলাম, 95,
বাজার কমছে আর কি।
জি স্যার, এটা সব আজকে নেওয়া।
102, 92, 92 পর্যন্ত আছে, তাই না?
জি স্যার, জি স্যার,
অনেক কোয়ালিটি ভালো
তাহলে দেশি পেঁয়াজ আমরা 92 থেকে 103 পর্যন্ত আপনি দিয়েছেন রেট।
100।
আমরা এই রেটেই বেশি, ঠিক আছে? আমরা এই জায়গায় ভুললেই নেই।
ঠিক আছে, পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করবেন।
জি স্যার, নেক্সট টাইম আর ভুল হবে না।
এবং আমাদের আরেকটা নির্দেশনা, সেটি হচ্ছে এই আপনি যে ক্যাশ মেমো দিচ্ছেন কাস্টমার গ্রাহক এইরকম চিনে ফেললে হবে না, মূল কপি দিয়ে দিবেন কাস্টমারকে, কিন্তু আপনার কাছে কার্বন কপি রাখতে হবে।
কার্বন কপিটা না? জি স্যার,
সেভাবে পাকা ক্যাশ মেমো তৈরি করবেন, ঠিক আছে?
নিচে কার্বন রাখতো আসসালামু আলাইকুম।
কার্বন কপি রাখতে হবে, আর যদি না রাখেন সেটি অপরাধ বলে গণ্য হবে। আপনার মৌখিক কথা আমরা তো বিশ্বাস করতে পারবো না।
জি স্যার।
কার্বন কপিতে আমরা দেখবো যে আসলে আপনি 100 টাকা কেজি বিক্রি করছেন।